হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন আরেকটি প্রিন্টের গ্লাস নিয়ে আসলাম। দেখেন, নাসির গ্রুপের নতুনরূপে আরেকটি গ্লাস তৈরি করেছেন। দেখেন, অসাধারণ একটি ডিজাইনের মধ্যে, দেখেন আগের থেকে অনেক সুন্দর একটি ডিজাইন করেছে। দেখেন, অনেক সুন্দর লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে এই গ্লাসটা। মানে কি বলবো, এক চাইনাকে হবিকল নকল করেছেন। দেখেন, অসাধারণ একটি ডিজাইন, দেখতে খুব ভালো লাগে। মানে যাকে কোক দিবেন বা ঠান্ডা দিবেন, দেখেন সে দেখে খুব মানে ঠান্ডাই খাবে না, গ্লাসের দিকে চায় দেখবে, বিশ্বাসও করতে পারবেন না, এত সুন্দর একটি গ্লাস। যারা যারা নিতে চান আমাদের বৃন্দা গিফট কর্নারে চলে আসবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারের লোকেশন হলো হাসিমপুর বাজার, নারায়ণপুর রোড। এই রোডে বৃন্দা গিফট কর্নার 1299+। দেখেন কত সুন্দর একটি প্রিন্টের মধ্যে, অসাধারণ প্রিন্ট গ্যারান্টি, সব গ্যারান্টি। নাসির গ্রুপে দেখেন অরিজিনাল নাসির লেখা আছে। যারা যারা নিতে চান চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। যারা যারা আসতে চান চলে আসবেন তাড়াতাড়ি আমাদের বৃন্দা গিফট কর্নার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।